তো যাই হোক, আর আমি তাহিরি কি আপনাদেরকে নতুন করে চিনাবার কিছু আছে? চিনেন না? আমি এখন নরম, আবার একটু পরে। তা আমি কি কাউরে ধরি? ধরলে কি সারি? আমি কাউকে ধরি না, কেউ আমার উপরে পড়লে। এটা কি কথা কি অন্ধকার না পরিষ্কার? বাস এখানেই থাকেন। এখন বলেন, সুদ কি চলবে না বন্ধ হবে? বন্ধ। এটা কি মোল্লার সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত? কোরআনে আছে না নাই? দলিল লাগবো কি লাগবো না? শুধু কোরআনে আছে। সই হাদিস সই হাদিস দোহাই দিয়ে গেলে গে চলবো, বলতে হবে না? আল্লাহ বলছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন আমি সুদকে, আমি ব্যবসাকে হালাল করেছি। সুবহানাল্লাহ গেলে আমার কিন্তু অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, আমি ব্যবসা বড় পছন্দ করি, মানা বাগান। তো ওয়াজ করি, ওয়াজের ফাঁকে আবার আমি ব্যবসাও করি। শুধু মাটি কাটাটা বাকি আছে, এটাও করুম যদি ঠেকাত ফিরে যায়, কারণ কাজের মধ্যে কোনো লজ্জা। এই ফোলাফান সুদের টেহা লাগায় কি বিদেশ যাইবে? বাপের চাপ দিবে? যুবকদেরকে বলছি, আমার বয়সে ছোট যেগুলো, আমার মুরব্বীরা কই না যে তুই তাকে ওয়াজ করি, আপনারা না বাজান আব্বা আপনারা নাও মারা বাপের কি চাপ দন যাইব? এই কি আব্বা কো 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 বাবা ধাক্কা দে, ধাক্কা দেবে, এই আরাম। আপনারা কি আমার প্রতি রাগ করতেছেন? আমি বুঝায়াও আজ এ পর্যন্ত উঠবো ইনশাল্লাহ। আজকে এমন না যে ডাহাইতে রাস্তা যাইতে ডর করবো, এটা হাইওয়ে রোড, কথা কোন ঠিক না বেটে? তাহলে আজকে ডাহাইতে কোনো ডর বাস। আর কিছু ডাব্লিউ তো আছে সব এলাকাতে, কথা কোন ঠিক না বেটে? এটা আমরা কোনো পাইতো না, কথা কি না? তাহলে বাপের সুদের টেহা লাগায় কি তা বিদেশ যাইবেন? বাপের কইবেন যে আমার বিদেশ পাঠাও, বাপের তৌফিক থাকলে বাপের তৌফিকের টেহা দিয়ে পাঠাইবো, কিন্তু সুদের টাকা দিয়ে বিদেশ যাব গেলে কি হবে? কাজ না পেলে হারাম তো আসছেই বেটা। তুমি বিসমিল্লাহ হারাম দিয়ে শুরু করবা, বিদেশ গিয়ে চাকরি পাইবা, রিজিকের বরকত হইব? যাওয়ার পরে যখন দেখছো যে বিদেশ মার গেছে তখন এই সুদ কি বাড়ে না কমে? শেষ পর্যন্ত নিজে আত্মহত্যা করে, নিজে টেনশনে পড়ে, আর বাপ মা পুরা চোখের পানি ফালায় কান্দে। কথা কোন ঠিক কিনা? এই পোলাপান বিদেশ যাই লাগে নিজের রুজি করে টাকা জমাবো, কথা কোন ঠিক না বেটে? প্রয়োজনে কোদাল দিয়ে মাটি কাটবো, প্রয়োজনে মোদি মালের দোকানে চাকরি করব, প্রয়োজনে সিএনজি চালাবো, প্রয়োজনে অটো চালাবো, প্রয়োজনে কাপড়ের দোকানে চাকরি করব, ঠিক কিনা বলেন? নিজের পায়ে দাঁড়ায় যাব।
এটা পরিষ্কার, এটা পরিষ্কার করো, যাও। মারহাবা জোরে কোন। আরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা জোরে কোন। এটা এলাকার পরিচিত মানুষ, ঠিক কি না? আপনারা ভাইরাল করলে কাম হইতো না। আমি জানছি কি রে, আপনার মুখ দিয়ে স্লোগান আইতো না। এই লোকটা যে এই বয়সে স্লোগান মারছে, এই বয়স যদি আপনারও, আপনি লাড়ি লয়ে আসবেন, কথা কোন ঠিক না বেটি? আর এই লোকটা নাইস দেখা স্লোগান মারছে, এটাকে গায়ের জন্য ইমানের জোর। বাস বাস, একবার বসেন, তুমিও একটু বসে থাকো, একটু পরে আবার বাতাস করো। Thank you. সকলে কোন আলহামদুলিল্লাহ কোন। তাহলে সুদের টাকা কি হালাল না হারাম? এই হারাম টাকা দিয়া রহমতের আশা করা যায়? কেন হারাম খাবো না? এই জন্য হারাম খাবো না, কারণ হারাম খাইলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এই জবাবদিহিতা যিনি নিবেন তিনি কে? আল্লাহ। সে আল্লাহর সামনে আমাদের দাঁড়াইতে হলে আমরা শুদ্ধ হয়ে উঠতে হবে, হারাম খাওয়া যাবে না। এই জন্য যারা হারাম খায় এদের ইবাদতে কোনো বরকত, জানে বরকত, মালে বরকত, কোনো কিছুতেই বরকত নাই। তো এই জন্য যুবক ভাইরা আপনাদেরকে বলবো, আপনারা amazing figure and fighter, everybody listen to me, আপনারা আমার দিকে একটু শোনেন। আমি শুধু এটা বলতে চাই, যুবক যদি ইচ্ছা করে সংসারটারে সুন্দর করে সাজাইতে পারে, কথা কোন ঠিক কিনা? আমি যখন দেখি অনেক মুরব্বীরা রিক্সা চালায়, আমার খুব কষ্ট হয়, মনে মনে ভাবি তার সন্তান আছে কিনা। যদি সন্তান না থাকে যাক, কিছু করার নাই, কিন্তু সন্তান থাকা অবস্থায় বাপটা যদি পেট্রোল চালায়, রিক্সা চালায়, এর চাইতে দুঃখজনক আর হতে পারে? এই জন্য আমরা বাবাকে কষ্ট দিব, আমরা নিজের পায়ে দাঁড়াবো, ঠিক কিনা বলেন? মানুষ মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, যে চেষ্টা করে না সে পায় না। আমরা আমাদের লাইফ নিয়ে অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি, অনেক কষ্ট করি, কিন্তু এতেই কষ্টের পিছনে রহমত আছে না নাই? আছে। একটু জবানটা খুলে কোন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আরো জোরে, বিল্ডিং না কবর? আমার বিষয় দিছে কবরের আযাব। এই কবর আযাবের ভয় করতে হবে এবং হারাম খাওয়া যাবে না। কেন আমরা কবর আযাবকে ভয় করব? কারণ কবর আযাবের পর আমরা কবর থেকে হাসরের মাঠে উঠে যাব। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই কঠিন কিয়ামতের দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফা, কাহারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কাহারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া যাবে না। ঠিক আছে? ওয়াহুম লা ইউনসারুন, এবং সে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। তো সুতরাং যেই কঠিন মুসিবতে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, যেই কঠিন মুসিবতে নবী ছাড়া কোনো গতি নাই, তাহলে দুনিয়াতে থাইকা সে আল্লাহ এবং নবীকে চিনতে চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? ভাইয়েরা আমার, পায়ে হাত রেখে শুধু অনুরোধ করে বলবো আপনাদের, আপনারা তো আজকে দাবি করতেছেন আমরা সৃষ্টি শ্রেষ্ঠ, কিন্তু আল্লাহর কোরআন বলছে মানুষের মাঝে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, মানুষের মাঝে মানুষ উত্তম। আবার মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা পশুর চাইতে নিকৃষ্ট। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি আজকে ঈদগার মাঠে বলেছি, আবারও বলছি, মানুষ কাকে বলে? আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন, ইমানদার দাবি করলে আপনি মানুষ কিনা সেটা আগে যাচাই করতে হবে। মানুষ বলা হয় ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মানবতা, মনসত্ব বোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম হয়েছেন তাকে মানুষ বলে। আর নিজের কলবকে যদি নূর করতে চান তাইলে আপনাকে যিনি জানে তার কাছে যেতে হবে। আর যিনি জানে আর যিনি জানে না সে কখনো এক হতে পারে না। তাইলে আমি বুঝতে পারি সব কিছুর অর্থ হলো নিজের মনের মানসিকতাকে ঠিক করতে হবে। আর মনের মানসিকতা আর আধ্যাত্মিকতা যদি ঠিক করতে চান তাহলে আপনাকে আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। এক। দুই নম্বর হলো আপনার কলব যদি ঠিক থাকে, আপনাকে লাশ কবর দেওয়ার পরে দেখবেন কবর থেকে তোলার পর আপনার দেহের মাঝে কোনো পচন ধরে নাই। আপনার কলব যদি ঠিক না থাকে, কাগজে কলমে লিখে রাখেন, কবরের বাঁশ পচার আগে আপনার লাশগুলো পচে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবরের ভিতরে আমরা আল্লাহর রহমত চাই কি চাই না? আল্লাহর দয়া চাই কি চাই না? এই জন্য কবর আযাব বিষয়টা বড় প্রাসঙ্গিক। আমি তো এই ওয়াজগুলো সবসময় করি, এরপরও বিষয় দিয়েছেন করে দিয়ে যায়। যুবক ভাইয়েরা আমার, সবাই জবান খুলে বলুন, আমরা জান্নাত চাই কি চাই না? জান্নাত যদি পাইতে চান তাইলে দুইটা গুণ অর্জন করা লাগবে। কয়টা বলছি? দুইটা গুণ। এখন বলবেন হুজুর দুইটা গুণ অর্জন না করলে কি হবে? আমি বলি না, আমার আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই ওই সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। তাই লাভবান কে হবে? আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আরেক জায়গায় বলছেন
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
দুইটা গুণ অর্জন করা লাগবে। দুইটা গুণ হলো, নাম্বার ওয়ান, আপনাকে ইমানদার হতে হবে। নাম্বার ওয়ান কি? ইমানদার হতে হবে। নাম্বার টু, আপনাকে নেক আমল করতে হবে। তাইলে বোঝা গেল নাজাত যদি পেতে চান, আল্লাহর রহমত যদি পেতে চান, আপনাকে অফকোর্স আগে ইমানদার হতে হবে। কারণ ইমান ছাড়া আমলের কোনো দাম। আমরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে কর না, ইমানদার না বেঈমান? ইমানদার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে তারা টাকার কাছে ঈমান বিক্রি করে না। যারা ইমানদার হবে তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে না। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফীহ।
সেই দিনটা কেমন হবে
যেই দিন তাদেরকে একত্রিত করা হবে, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই। ওয়াফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিদান পূর্ণভাবে প্রদান করা হবে। ওয়া হুম লা ইউযলামুন, সেই কঠিন ময়দানে সে কোনো তাকে তার উপরে কোনো জুলুম করা হবে না। যুবক ভাইয়েরা আমার, আমি বলেছি দুনিয়ায় তাইকা আখিরাতকে ব্যাত করা লাগবে। কারণ বাড়ির পাশে আলোকে আলো লাগাইলে আলো আসবে, ধান লাগাইলে ধান আসবে, ভুট্টা লাগাইলে ভুট্টা আসবে। যদি আমি ওই জমিনের ভিতরে সরিষা লাগাই সরিষা আসবে, যদি কিছুই না লাগাই কিছুই আসবে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না গো। যেমন করে আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে তাইকা পচা বীজ লাগাইলে যেমন করে গাছ ওঠে না, ঠিক এমন ভাবে
পৃথিবীর কোন মানুষ জমিনের উপরে চলাফেরা কইরা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, নবীর সঙ্গে নাফরমানি কইরা এবং আমার আল্লাহর ওলিদের সঙ্গে নাফরমানি কইরা, সুদ খাইয়া ঘুষ খাইয়া কবরের নিচে গেলে জান্নাতের গালিচা পাওয়া যাবে না। যদি আপনি কবরে জান্নাতের গালিচা পাইতে চান, জবানটা খুলে বলুন, ইবাদত হবে একজনের। জবান খুলে বলুন তিনি কে? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন তিনি কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ
কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে? শান্তি লাগে না বাজার? মাশাআল্লাহ, এই তো যুবকরা অনেক পরিবর্তন হয়ে গেছে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমা'আন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই। তিনি হলো তিনি যিনি তোমাদেরকে একটা ময়দানে একত্র করবে। ময়দানের নাম হলো হাসরের ময়দান। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে পৃথিবীতে আর সত্যবাদী কে হতে পারে? সেই রব আমাকে একটা কোরআন দিয়েছেন, এই পথে চললে তুমি জান্নাত পাবে, এই পথে চললে তুমি জাহান্নামে যাবে। এখন আপনারা বলুন, আমরা কি জান্নাতের রাস্তা চাই নাকি জাহান্নামের রাস্তা চাই?
চিপস, প্রাণ চিপস না, প্রাণের চিপসে হ্যাঁ আগুন, ইদানিং আগুন বেড়ে গেছে বাইরে। কবরে যে আগুনটা ধরবে, আজকে তো ওই প্রাণ কোম্পানিতে আগুন লাগার পরে কি আসছে? ফায়ার সার্ভিস আসছে, আসছে কি না? আগুন নিভাবের লাগে আসছে। আর আপনি গুরুস্থানে খবর নিয়ে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। না পারে তারা বলতো, আমরা না পারি খবর নিতাম, আমাদের কোনো কিছু করারও নাই। এই জন্য বাজান, কবরে জিন্দিগি বড় কঠিন একটা জিন্দিগি। এই জিন্দিগি থেকে আপনি যদি উদ্ধার হইতে চান, ওই যে দুইটা গুণ আপনার অর্জন করতে হবে, একটা হলো ঈমান আর একটা হলো আমল। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আজকে থেকে আওয়াজ করে, আজকে তো ওয়াজ করতেছি কবর আযাব, তাইলে আজকে থেকে আরেকটা কথা কইয়া যায়। রসুল একদিন কবরের পাশ দিয়ে যাইতেছে, রসুল দেখতেছে দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। রসুল বলছেন, তোমরা দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল নিয়ে আসছে। রসুল এই দুইটা কবরে দুইটা ডাল গেড়ে দিয়ে বললেন, যতক্ষণ পর্যন্ত এই গাছের ডালগুলো কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত এই কবর আযাব মাফ করে দেওয়া হবে।
কবর আযাব লঘু করে দেওয়া হবে। তা আমি প্রশ্ন করতে চাই, রসুল কবর উপর থেকে কবরের নিচে দেখার ক্ষমতা আছে না নাই? আরো জোরে, আছে না নাই?